গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ শারদীয়া। আর তোমাদের শারদীয়া পুজো কেমন কাটলো নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আমার খুব ভালো কেটেছে। আর আজকে সন্ধ্যাবেলায় তাই আমি ঠাকুর দেখতে বেরিয়েছি বাজারে। আর বাজারে প্রথমে চলে এসেছি আমরা মিত্রের সঙ্গে ক্লাবে। আর ওখানে ঠাকুরটা দেখবো। আর ওখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, বিশেষ করে গেটটা। আমি গেটটা দিকে প্রথমে ঢুকছি বলে গেটটা একটু দেখলাম, দারুণ লাগছে দেখতে গেটটা। আর এই জায়গাটা না প্রচুর বড়, অনেকখানি জায়গাটা। অন্য বছর দেখছি প্যান্ডেলটা আরও বড় করে, এবছরে প্যান্ডেলটা দেখা যাচ্ছে না, কি প্যান্ডেল করেছে বোঝাও যাচ্ছে না, কাছে না গেলে বুঝতে পারবো না। আর অনেক মানুষের ঢল, কিন্তু বোঝা যাচ্ছে না জায়গাটা বড় বলে, মানে বোঝা যাচ্ছে না মানুষ বেশি ভিড় হয়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, কিন্তু মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে মেলাও বসে, খাবার দোকানও বসে, অনেক কিছু বসে। আর এই যে গেটটা দিয়ে ঢুকছি, দেখো দু সাইডে খাবারের দোকান বসেছে। আর নাগরদোলা, তারপর জাম্পিং, মিকি মাউস সবটাই আছে। আর দিনের বেলায় ঠাকুর দেখতে এলে না এই নাগরদোলা, মিকি মাউস এগুলো তো সব তো বন্ধ থাকে, কিছুই দেখা যায় না, শুধু ঠাকুরটাই দেখা হয়। খাবারের দোকানগুলো প্রায় বন্ধ থাকে, আবার মেলা যে স্টেশনের দোকানগুলো সেগুলো বন্ধ থাকে। কিন্তু রাত্রিবেলা এলে দারুণ লাগে দেখতে। আর কত বড় জায়গাটা দেখছো, মানে বোঝা যাচ্ছে যে মানুষের এত ঢল হয়েছে, মানে ভিড়টা ভালোই হয়েছে। আর দেখো মন্দিরটা মানে প্যান্ডেলটা অন্য বছর আরও বড় হয়, এবছর বুঝতে পারছি না কি প্যান্ডেল হয়েছে, গুহার মতো লাগছে। কাছে যাই তারপর দেখছি, দূর থেকে বোঝা যাচ্ছে না, তবে ভালো লাগছে দেখতে। লাইটের কাজগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। আর ওই দেখো দূরে নাগরদোলাটা, ওইটাও লাইটের কাজ। দেখো সব এখন লাইট, লাইট ছাড়া কিচ্ছু নয়, আলোর কাজ ছাড়া মানে কিচ্ছু ভালো লাগে না দেখতে। হ্যাঁ, কাছে একটা দেখছি একটা মৌমাছি বসে রয়েছে, একটা মৌমাছি রয়েছে, ওটা মনে হয় ডিম, মৌমাছিটা ডিমের উপরে বসে রয়েছে। আর প্যান্ডেলটা করেছে মৌচাক, মৌচাক বেশ সুন্দর লাগছে দেখতে, লাইটে কাজ করেছে তো দারুণ লাগছে। মিত্র সংঘ ক্লাব এটা। আর দেখো আমি ভেতরে ঢুকে গেলাম, ভেতর মানে গেটের ভেতর, গেটটাতে ঢুকলাম। আর গেটটা দেখো লাল লাল লাইট দিচ্ছে তো অনেক কেমন লাগছে দেখতে। আর তারপর ভেতরে এই জায়গাটা আবার অসাধারণ, এত সুন্দর ডেকোরেশনটা করেছে, মানে কি বলবো। দেখো একটা গাছ করেছে আর চারিদিকে মৌচাকগুলো ঝুলছে, দারুণ লাগছে দেখতে, নিখুঁত কাজ।
প্যান্ডেলের ভিতরে যতক্ষণ থাকবে ততক্ষণ না আসতে মানে বেরোতে মন চাইবে না, মনে হবে আরও কিছুক্ষণ থাকি। কিন্তু এক জায়গায় যদি অনেকক্ষণ সময় দিয়ে দিই তাহলে বাকি ঠাকুরগুলো দেখা হবে না, আর আমাদের বসে যে আড্ডাটা সে আড্ডাটাও দেওয়া হবে না। তাই ভাবলাম না বেরিয়ে যায়, আর বেশিক্ষণ এখানে লেট করবো না। আর মেলাটাতে একবার ঘুরতেই হবে, মেলা না ঘুরলে হবে না, কেননা কিছু কিনি না কিনি মেলা একবার যাবোই, এটা মেয়েদের ধর্ম আর কি, মেলা ঘুরতেই হবে। আর একজন বললো কি আমি একটা চুলের ক্লিপ নেবো, আর ওই জন্য বললাম তো ওই জন্য বেশি করে মেলাটা যাওয়া। আর শেষবারের মতন একবার প্যান্ডেলটা দেখে নিলাম, বেশ সুন্দর লাগছে দেখতে, যেতে ইচ্ছে করছে না, মনে হয় কি কিছুক্ষণ এখানে থাকি তারপর যাবো। কিন্তু যেহেতু এখানে থাকলে বললাম না ওখান থেকে ওইদিকে আমাদের মিস চলে যাবে, ওখানে দিদি ভাইরা বসে আছে। আর এই যে একটা ননদের মেয়ে আমার সঙ্গে দেখা হয়ে গেল, ও আমাকে পেছন থেকে ডাকছিল, আমি ফিরে দেখি ননদের মেয়ে, বা কিছুক্ষণ কথা বললাম নিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আসার পর তারপর এবার মেলার দিকে যাবো। আর দেখো জায়গাটা দেখো কতটা বড়, বুঝতে পারছো কতটা বড়, আর মানুষের ভিড় অনেকটাই, কিন্তু বললাম না বড় জায়গার জন্য বোঝা যাচ্ছে না। আর এই যে মেলার দিকে চলে এলাম, আর মেলাতে কত খাবারের দোকান, কিন্তু আমাদের খেতে ইচ্ছে করছিল না। কেন বলো তো, আমাদের নবমী পুজোটা না অনেকটাই লেটে হয়েছে। লেট মানে নবমী পুজো হয়েছে, ভোগ হয়েছে, তারপর সে ভোগের খিচুড়ি খাওয়াতে আড়াইটা তিনটের সময় আমরা খাবার খেয়েছি। তারপর না খেয়ে আড়াইটা তিনটে খাবার খেলে মানে সারাদিন উপোস করার পর 2:30-3 সময় খাবার খেলে আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না। আর তাই মেলাটা খুঁজলাম, আর যে ক্লিপটা খুঁজছিল সেই ক্লিপটা আর খুঁজে পেল না। এখান থেকে বেরিয়ে আমরা আর একটা ঠাকুর দেখতে গেলাম, সেটা হচ্ছে সরকার বাড়ির ঠাকুর। এটা কোনো ক্লাব নয় কিন্তু, এটা হচ্ছে নিজেদের ঠাকুর। আর এই ঠাকুরের গেটটা, এটা হচ্ছে গেট মানে কি দুদিকে বাড়ি, আর মাঝে এই লাইটের কাজগুলো করেছে। বলছি না এখন ঠাকুর দেখতে মানে লাইটের কাজ, লাইট ছাড়া কোনো কিচ্ছু হবে না, আলোর কাজ না হলে কোনো কিছুই দেখতে ভালো লাগে না। আর এটা হচ্ছে ভেতরটা, আর ভেতরে মানে বসার জায়গা, তারপর এখানে ভোগও বিতরণ হচ্ছিলো, কিন্তু আমরা এক প্লেট ভোগ নিয়ে আমরা চারজন ভাগ করে খেয়ে নিলাম, বেশি খেলাম না, বললাম না খেতে ইচ্ছে করছিল না। আর দেখো এখানে প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, আর ওপরে ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে, দেখতে বেশ ভালো লাগছে। তারপর ওখান থেকেও বেরিয়ে চলে এলাম তাড়াতাড়ি, এসে আরেকটা ঠাকুর দেখলাম। আর এখানটা দেখো, এটা হচ্ছে মানে মন্দিরে, মানে এটা ক্লাবেরই ঠাকুর কিন্তু মন্দির, মানে হ্যাঁ মন্দির, কোনো প্যান্ডেল নয়, দেখে বোঝা যাচ্ছে। আর এখানে ঠাকুরটা অন্যরকম, দেখো কি সুন্দর, মানে শাড়ি পরে বেশ বারোয়ারি ঠাকুর যেমন হয় সেরকম ঠাকুরটা, দেখো দারুণ লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে না ফাংশন হচ্ছে, এখানে খাওয়া দাওয়া ফাংশন সবই হচ্ছে, কিন্তু এখানেও বেশিক্ষণ থাকলাম না। আর বাইরে এই দেখো আটশালা, এটা এখানে আবার ডেকোরেশনটা কত সুন্দর করেছে দেখ প্যান্ডেলে, দারুণ লাগছে দেখতে। আর চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাইকে শুভ শারদীয়া, সবাই ভালো।